আপনি কি জানেন কি খেলে খুব সহজেই কিডনিতে থাকা পাথর দূর হয়? সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? কোন ফলটি উড়োজাহাজে নিয়ে যাওয়া নিষেধ? কোন দেশে মৃত মানুষের বিয়ে হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন বেগুন, টমেটো, লাউ নাকি কুমড়ো? সঠিক উত্তরটি হবে লাউ। কোন পাখির ওজন একটা কয়েনের ওজনের চেয়েও কম হয়? অপশন টুনটুনি, ময়না, শালিক নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। সকালবেলা দৌড়ালে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, হার্টের রোগ, জন্ডিস নাকি কিডনি রোগ? সঠিক উত্তরটি হবে হার্টের রোগ। কোন পাখি দশতলা উঁচুতে থেকেও মাটিতে চলা পিঁপড়াকে দেখতে পায়? অপশন দোয়েল পাখি, টিয়া পাখি, বাজ পাখি নাকি উট পাখি? সঠিক উত্তরটি হবে বাজ পাখি। দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন বদহজম, ডায়রিয়া, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হবে গ্যাস্ট্রিক। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়? অপশন উট পাখি, কিউই, পেঙ্গুইন নাকি ফ্লেমিঙ্গো? সঠিক উত্তরটি হবে ফ্লেমিঙ্গো। কোন ফলটি নিয়ে উড়োজাহাজে ভ্রমণ করা নিষিদ্ধ? অপশন আপেল, নারকেল, তরমুজ নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হবে নারকেল। কোন পাখিকে ডাকলে কোনো প্রতিধ্বনি হয় না? অপশন হাঁস, মুরগি, মজুর নাকি কোকিল?
সঠিক উত্তরটি হবে হাঁস। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশন ইমু পাখি, পেঙ্গুইন, উট পাখি নাকি পায়রা? সঠিক উত্তরটি হবে উট পাখি। কোন দেশে মৃত মানুষের বিয়ে হয়ে থাকে? অপশন উগান্ডা, আফ্রিকা, চীন নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হবে চীন। মাছের ডিম খেলে আমাদের শরীরের কি উপকার হয়? অপশন হার্ট সুস্থ থাকে, মস্তিষ্ক সক্রিয়, দৃষ্টিশক্তি বাড়ে নাকি রক্ত পরিষ্কার? সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি বাড়ে। ঘুমের সময় মোবাইল ফোন শরীরের থেকে কতটা দূরে রাখা উচিত? অপশন তিন ফুট, চার ফুট, পাঁচ ফুট নাকি ছয় ফুট? সঠিক উত্তরটি হবে তিন ফুট। চুলে অতিরিক্ত কলপ করলে কোন রোগ হতে পারে? Option brain tumour, ulcer, cancer নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। কোন ফলটি খেলে মানুষের রক্ত উৎপাদন বেড়ে যায়? অপশন ডালিম, আপেল, সবেদা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে ডালিম। পৃথিবীর সবথেকে দামি কফি কোন প্রাণীর মল থেকে তৈরি? অপশন হাতি, বিড়াল, মহিষ নাকি ভেড়া? সঠিক উত্তরটি হবে হাতি। কি খেলে খুব সহজেই কিডনিতে থাকা পাথর দূর হয়? অপশন কাঁচা কলা, পাতিলেবুর রস, কাঁচা আম নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হবে পাতিলেবুর রস। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।